আমাদের জীবনের এই দীর্ঘযাত্রায় কখনো ক্লান্তি আসে কখনো হারিয়ে যাই সময়ের কিন্তু সেই ক্লান্তি শেষে আছে এক শান্ত মুখ এক চিরচেনা আশ্রম আমার পরবর্তী নিবেদন জীবনানন্দ দাসের কবিতা বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হেঁটেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূলর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্গ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমাকে দুদণ্ড শান্তি দুদণ্ডরের প্রণলতা সেন চুল তার কবে অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্ত্রীর কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নামে হারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখিন নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সমস্ত দিনের শেষে শিশিরে শব্দের মতো ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলেছি পৃথিবীর সব রং নিভে গেলে পণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন